ঈদের শেষ হাট, অন্যদিকে চট করে কমে গেল পেঁয়াজের পাইকারি দর। প্রতিমনে কমলো দর্শক দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত। আজ ছয় জুন দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা রয়েছি পাবনা জেলার বৃহত্তম পেঁয়াজ মার্কেট সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, ঈদকে সামনে রেখেই রাতারাতি কমলো পেঁয়াজের দাম। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, ঈদের আগে পেঁয়াজের দামে মাথায় হাত কৃষকদের। তবে চলুন জানি কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক। আহ দর্শক, সুপার কিং জাতের পেঁয়াজ, এটার বাজার অবস্থা কেমন কাকা?
ষোলোশো পনেরোশো সাড়ে ষোলোশো এরকম দাম।
ষোলো সতেরো। হ্যাঁ, ঈদের আগে চট করে পেঁয়াজের দাম কমে গেল না, পানির দামে পেঁয়াজ, কৃষকের মাথায় হাত। দর্শক, কৃষকরা বলছেন ঈদের আগে যদি বাইশশো পঁচিশশো টাকা থাকতো পেঁয়াজের দাম, তবুও কিন্তু কৃষকের মুখে কিছুটা হাসি থাকতো। তবে চট করে কিন্তু রাতারাতি কমলো পেঁয়াজের দাম ঈদকে সামনে রেখে। আচ্ছা আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
মাপা নাই এই দুই বছর।
ও, মাপা নেই, এখন মতো বেচা কেনা হয় নাই, দরদাম চলছে। ভাইজান, দেশি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, রাজশাহী।
ও, রাজশাহী, আমাদের পাবনার পেঁয়াজ। এটার বাজার অবস্থা কেমন?
এটার বাজার পনেরোশো, ষোলোশো, সাড়ে ষোলোশো।
পনেরোশো ষোলোশো। চট করে নাকি দুই তিনশো বাজার কমে গেল।
হুম, চট করে ব্যাপারই নাই।
ঈদের আগে বাজার কমলো, যে জায়গায় বাড়ার কথা ছিল। আচ্ছা, এখন পর্যন্ত এটা কত দরদাম হয়েছে?
এটা ষোলোশো করছে খালি।
ষোলোশো বলছে। এই বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা এখন দিচ্ছেন কত হইলে?
দিচ্ছি সাড়ে ষোলোশো বলে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর একটু সীমিত বললে এখন দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাইজান, ধন্যবাদ।
ষোলোশো কয় না, এটা কিং পিস।
দেশি পেঁয়াজ তো না? ও, কিংস জাতের পেঁয়াজ।
হ্যাঁ, কিং তাতে ষোলোশো টাকা করছে।
এটার বাজার অবস্থা কেমন? ষোলোশো।
হ্যাঁ, পানির দাম পানির সাথে কম দাম।
পানির দাম না? পানির থেকে কম দাম হয়ে গেছে ঈদের আগে।
হ্যাঁ, কৃষকের অবস্থা যে করতেছে কি পানির সাথে কম দাম।
আচ্ছা, ঈদের আগে বাজারটা কত থাকলে কৃষক খুশি থাকতো?
এই জিনিসের যে এই পাট এই ফসলের যে মান হয়েছে সর্বনিম্ন পক্ষে আড়াইশো তিন হাজার থাকলে কৃষক কৃষক বাঁচবে।
কৃষক বাঁচে।
আরে পরনে পড়তে সর্বপ্রথম লাগানোর সাথে মানে যে দাম বেচতেছে তেরোশো চোদ্দশো টাকা খরচে পড়ছে পার মনে, পার মনে অনেক খরচ হয়েছে, অনেক বেশি।
হ্যাঁ, পার মনে অনেকটা খরচ হয়েছে। কীটনাশক সার বিষ সব কিছুর দাম তো অনেকটা বাড়তি, শুধু কম হলো কৃষকের ফসলের দাম।
সব যদি কৃষকের ফসলের দাম কমের জন্য কৃষকের মারি দেওয়া। কৃষি প্রধান দেশ, কৃষির অনুসারে নির্ভর করে সারা বাংলাদেশের লোক।
হ্যাঁ
আর কৃষি অনুসারে সবচেয়ে মান কম। অন্যান্য জিনিসগুলি দেখা যায় যে যে কোনো জিনিস রইল কম বেতন হলে পারে হরতাল করে, রাস্তায় শুইতে হয় তার সরকারি তারি দিয়ে।
হ্যাঁ,
আর কৃষক তার সুদূর পারে না, কৃষক তো রাস্তায় সুদূর পারে না, কৃষকের নির্ভর করে আল্লাহ
শুধু পারে কৃষকদের সাথে। হ্যাঁ, যে এই দেশে কৃষক সবকিছু, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কিন্তু কৃষকের কোনো মূল্যায়ন নাই কৃষকের।
সব কিছু। আর এদের তাহলে সমস্ত পাতে কোনো মূল্যায়ন নাই।
আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম দেওয়া হয়েছে?
এখন বর্তমানে তো ষোলোশো করছে,
ষোলোশো পানির দাম। আচ্ছা, এখন বাজার অবস্থা থেকে চাইছেন কত বা দিচ্ছেন কত হইলে?
চাইছি সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ,
আর একটু সীমিত বলেই দিচ্ছেন।
সতেরোশো চাইছি, ষোলোশো দাম করছে। এই অবস্থা, পঞ্চাশ টাকা কম বেশি।
দর্শক, পেঁয়াজের দামে মাথায় হাত কৃষকদের। আজ ছয় জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা রয়েছি পাবনা জেলার বৃহত্তম পেঁয়াজ মার্কেট সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। বেচা কেনা চলছে পেঁয়াজ, তবে চট করে কিন্তু কমেছে পেঁয়াজের পাইকারি দর, প্রতিমনে কমেছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। দর্শক, আমাদের পাবনার পেঁয়াজ তারপরে দেশি পেঁয়াজ আজকের হাটে এখন পর্যন্ত বিক্রি হচ্ছে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ বিক্রি হচ্ছে আঠারো পর্যন্ত, মানে যে একটা মাথা রয়েছে। এবং হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ।